Hey guys, good evening. এখন বাজে আটটা চল্লিশ। আমরা এসেছিলাম সেহারা বাজারের বই মেলা দেখতে। তোমরা ভাবছো যে আমরা এক সাইডে এভাবে কেন দাঁড়িয়ে আছি, এটার পেছনে একটা খুব বড় গভীর রহস্য আছে। মেলাটা এখান থেকে দেখা যাচ্ছে নাকি জানি না, গেটটা অত দূরে হচ্ছে। আধ ঘন্টা ধরে শুধু ওই মেন রোডটা আমাদের পার করতে লেগেছে। মেলার ভেতরে এত লোক হয়েছে, মেলা ফুল হয়ে গেছে। তার উপরে হাই রোডে পর্যন্ত লোক উঠে গেছে। মানে লোকে পুরো পশ্চিমবাংলার লোক এখানে চলে এসেছে ভাই মেলা দেখতে। কেন
Guys, welcome to Bihar.
কেন এত লোক কেন এসছে, কাকে দেখতে এসছে? তোমাদের কি মনে হয়? দেবদাকে দেখতে এসছে। তো ভাই এখন ব্যাপারটা হচ্ছে ভ্লগটা কিন্তু হবে খুবই ছোট, ছোট হবে না বড় হবে আমি এখন কিন্তু জানি না, ঠিক আছে? আমরা একবার শেষ চেষ্টা করব, দেখবো মেলার ভেতরে ঢুকতে পারি কি না। দেখে তো মনে হচ্ছে এই যা ক্রাউড, এত ক্রেজ ভাই, ঢুকতে পারবো না জানি, তবু একবার শেষ চেষ্টা, যদি পারি ঢুকতে তোমাদের ওখানে যে ক্রেজটা দেখাবো। তো চলো বাইকে বসে পড়ি।
A few moments later.
Finally guys এখন বাজছে দশটা, আর দেবদা কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে। তাই দেখো মেলাটা কিন্তু খালি হচ্ছে আস্তে আস্তে। তবুও একবার আমরা মেলার মুখটা দেখার জন্য এতটা স্ট্রাগল করছি। এই দেখো মেলা খালি হচ্ছে দেখো, আর এই যে মেলার গেটটার সামনেই দেখতে পাচ্ছ তোমরা। গাইস দেখো মেলার মধ্যে লোক ভাই, আমরা এখন ঢুকছি আর এরা বেরোচ্ছে। ক্রেজটা দেখো, শুধু এটা মেন রাস্তায়, হাই হাই রোড। হাই রোডে যদি এরকম ভিড় হয় তাহলে ভাবো মেলার ভেতরে কি অবস্থা। গাইজ মেলার সামনের গেটে ঢুকছি, ক্রেজটা দেখো, যারা এখন পর্যন্ত ঢোকে না তারা ঢুকছে, আর যারা ঢুকেছিল সেই থেকে বেরুচ্ছে। নুরু ভাই মেলায় অনেক কষ্টের পরে ঢুকতে পেরেছি, তোর কেমন ফিলিংটা কেমন লাগছে? একটা খুশি খুশি ভাব লাগছে তো? যে গান গাইছে ভাই শুনেই মনে হচ্ছে ঘর চলে যায়, এত ফালতু কথা ভাই। ঢুকছিল না একটা এনার্জি নিয়ে ঢুকছিলাম, কিন্তু এরকম গান শুনে ভাই ঘর চলে যেতে মন যাচ্ছে। গাইস ফাইনালি ঢুকে পড়েছি এত ঝুট ঝামেলার পরে, ঠিক আছে? দু ঘন্টা ওয়েট করেছি। এখানে সেরকম ভিড়টা নাই। সস্তার ডিজে।
শেষ রিভিল, শেষ রিভিল হলো।
এই मैं हूँ अज्जू भाई।
চলো গাইস এবারে একটু মেলাটা ঘুরে দেখা যাক, ঠিক আছে? সব জায়গাগুলো ভয়েসের জন্য আমি নিতে পারছি না, সে কারণে এক্সট্রিমলি সরি। আর ভয়েস ওভার করলে ভিডিওটা ভালো লাগবে না। চলো দেখতে থাকো। তো গাইস অনেকক্ষণ ধরে এই নাগরদোলনাটা দেখছিলাম, তো এখন পরিকল্পনা চলছে এই নাগরদোলনাটাই চাপার। এ কত টিকিট বলছে? গাইস আমরা চাপবো এই এত বড় নাগরদোলনাটাই, এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাইস এখানে এসে থেকে আমাদের মানে গ্রামের ছেলে বেশি দেখতে পাচ্ছি, এরাই তো ভর্তি করেছে।
চ চ ওইদিকে যাবো, চ ওইদিকে যাবো, চ আমরা চারজন এক কাছে বসবো আগে চ।
তো চলো এটার ওপরে উঠে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো, মারাত্মক লাগছে।
না না ওসব চোখগুলো হবে না।
মামা কখনো চেপেছিস এত বড় নাগরদোলনায়?
এ বে পজিশন হ্যাঁ हमारा
মেন কথা হচ্ছে গ্রামের ছেলে তো। চ খালি হচ্ছে, খালি হচ্ছে, চ ভাই। দেখো এখানে সিঁড়ির পজিশনটা দেখো, পড়লেই মাথা ফেটে যাবে। তো গাইস আমরা সেই নাগরদোলনায় কিন্তু উঠে পড়েছি। আর এই দেখো এই মধ্যে কতটা উঁচুতে তুলে দিল, যত উপরে উঠছে ভাই তত উঠছে ঢিপ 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 করছে। নুর ভাই কেমন এক্সপিরিয়েন্স?
বুকের ভেতর না দারুণ মজা লাগছে, এই যে এত লোককে দেখতে পাচ্ছি সব বাড়ি
এখনো ঘোরে নে, তবু কেমন? আর এখান থেকে দেখো, এখান থেকে মামা এখান থেকে
হচ্ছে।
কোনো জন্য আমরা ভুলে গিয়েছি আমরা মেলায় এসেছি না দেশ স্বাধীন করতে এসেছি। বুকটা ঢিপ ঢিপ করছে ভাই, আর চাপুনি। আমি আমি সত্যি কথা বলছি, এই আমার লাস্ট টাইম চাপা, আমি আর কোনোদিনও চাপবুনি।
লড়কে লোক মে সব ডর কা মাহল হ্যায়। কি বলবো এক্সপিরিয়েন্স, আমি কি বলবো, গলা বসে গেছে ভয়ে। ছেলে পুলে গুলো বলছে আমার বিয়ে হয় না, নামিয়ে দাও। মারাত্মক এক্সপিরিয়েন্স, হাত পা ঠান্ডা হয়ে গেছে ভয়ে। দেখ ভাই ষাট টাকা টিকিট নিল কিন্তু লস হয়নি। চলো মলে মজা করেছি। তো গাইজ নাগরদোলনার এক্সপিরিয়েন্স আমাদের হলো। আসলে এটা হচ্ছে বই মেলা, তাই তো? তাই বইয়ের সন্ধানে আমরা যাচ্ছি, বইয়ের দোকান কোথায় আছে সেটা খুঁজবো। বই মেলায় ভাই বইয়ের দোকান পাচ্ছি না, চলো দেখি বইয়ের দোকান আছে কিনা। কিছুক্ষণ আগে ভিড় যা ছিল, এই দেখো এই কি অবস্থা দেখো,
সাবস্ক্রাইবার রে মামা।
বাঁশ ফাঁস ভেঙে গেছে, যা তা অবস্থা। তো গাইস যাই হোক, দেখা হয়ে গেল সাবস্ক্রাইবের সাথে। এরকম হতে থাকে মেলার মধ্যে, অনেক আছে, অনেকেই আছে যারা চেনে, ঠিক আছে, এটা নিয়ে আমি অহংকার করি না ভাই। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত চক্কর মেরে নিলুন, বই কই, বই নাই বই মেলাতে। এই দেখো এখানে হচ্ছে ইন্টারেস্টিং জিনিস অনেক কিছু। আচ্ছা এটা এগুলো বইয়ের দোকান, <laughs> বইওয়ালাগুলো ঘুমিয়ে পড়েছে, বই মেলাতে বই বিক্রি হয় না বলে। যাই হোক চলো এখানে ইন্টারেস্টিং জিনিসগুলো দেখো। এটা এখানে আছে লাউ আছে, শাক পাক, এগুলো কি, এটা সবজির দোকান নাকি? বুঝতে পারছেন সবজি মার্কেট না কি জিনিসটা, কেউ জানলে কমেন্ট করে জানাবে। এটাও আসলে হচ্ছে একটা বইয়ের দোকান, ঠিক আছে, বুক স্টল, এই যে লেখা আছে বুক স্টল। বই মেলাতে বই বিক্রি হয় না বলে তুলে দিয়েছে। এই দেখো স্টেজ ক্লিয়ার। তো গাইস দেখো ছাপড়ি রাইডার এখন ছবি তুলছে। ও দইয়ালা একটু দেখি না মুখটা। গাইস দেখো কি সিরিয়াস, এরকম শুধু ছবিটা ক্লিক করে তোলা, হ্যালোজিনটার জন্য কিরকম লাগছে দেখো।
সূর্যা সূর্যবংশী আপনি আর সুমন একটা দাঁড়ান তুলে দিই।
তো গাইস এখানে ব্যাপারটা হয়েছে, মেলা তো শেষ হয়ে গেছে, তাই আর বেশিক্ষণ মেলায় থেকেই কি করবো, মানে স্টেজে পর্দা ফেলে দিয়েছে ভাই, আর মেলাতে দেখার মতো কিছুই নাই, সব কিছু অনুষ্ঠান শেষ, মেলাও শেষ। একদিন কষ্ট করে এলাম, দশটার পর মেলায় ঢুকতে পেলাম, এর থেকে দুঃখের আর কিছু নয়। এখন সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজছে, যখন ভাবছি ঘর চলে যাবো। মানে অনেক কিছু মজা করার পরিকল্পনা ছিল কিন্তু হলো না, হয়ে উঠলো না, খুবই দুঃখিত। এরকম মামারা যাচ্ছে আগে আগে, এবার আমিও চলে যাব। তো চলো গাইজ বাড়ি যেতে হবে। তো গাইজ এখন আমরা মেলা দেখে ঘর যাওয়ার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছি, আর সাথে নিয়ে যাচ্ছি মেলার স্মৃতি হিসাবে এই জিনিসটা আর এই জিনিসটা। তো চলো বাড়ি যাই, আর তোমরা নেক্সট ব্লগের জন্য সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, thanks for watching.